আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আজকে ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান পশু হাটে আমি মোহাম্মদ শাহিন রেজা। দেখতে পাচ্ছেন একটা গরু অনেক সুন্দর, এই গরুটি আজকে নগরবাথান হাটে উঠেছে। ব্যাপারীর কাছে শুনবো দাম দর কত চাই। দেখতে পাচ্ছেন গরুওয়ালা কত দাম চাই এটা জানার চেষ্টা করবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম মামা, এই গরুটা কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাচ্ছেন। বেচা কিনা করবেন এর সীমিত কম দামে। নগরবাথানে এই নতুন করে হাট লাগাইছে, বুঝেছেন, সুবিধা দিয়ে দিতে হবে ব্যাপারীকে, বুঝতে পেরেছেন তো দর্শক। এক লাখ পনেরো হাজার গরুটার দাম চাওয়া, বেচা কিনায় কম আছে। আমরা নতুন করে হাট লাগাইছি নগরবাথানে, আমরা ব্যাপারীরা সবাই, তো আপনারা চলে আসবেন নগরবাথান। প্রতি মঙ্গলবার আমরা গরু হাটটি ওপেন করেছি, তো আপনারা অবশ্যই চলে আসবেন এই হাটে গরু কেনার জন্য। অনেক সুন্দর সুন্দর গরু ওঠে এই হাটে, দেখতে পাচ্ছেন অনেক ব্যাপারী।